দেখুন এই নিশি পদ্ম গাছটা আমি বসিয়েছিলাম, তো বসাবার পর এখন একটা বছর আমার হয়েছে। তো গাছটা দেখুন কত সুন্দর ঝোপালো হয়েছে, গাছটা কত সুন্দর গ্রোথ হয়েছে। এবং গাছে দেখুন এই মুহূর্তে কিন্তু দেখুন গাছে কিন্তু কুড়িও কিন্তু এসে গেছে, দেখেছেন গাছে দেখুন। আর যেহেতু গরমকালে এই ফুলগুলো ফোটে, তো সেই হিসাবে দেখুন গাছে কিন্তু কুড়িগুলো এসে গেছে কত সুন্দরভাবে দেখুন। কারণ এইটা আর দু তিন দিন চার দিন পরেই কিন্তু এই ফুলটা কিন্তু ফুটবে। তো গাছে যত্নটা সেভাবে করিয়েছিলাম বলে কিন্তু দেখুন গাছটাও যে এত সুন্দর কিন্তু হয়েছে। আর ফুলগুলো তো ফুটবে, যখন ফুলগুলো ফুটবে তখন আপনাদের আবার দেখাবো যে ফুলগুলো কত সুন্দর ফুলগুলো ফুটেছে। কারণ দেখুন এর কি হচ্ছে অনেক রকমও কালারও হয়, একটা গোলাপি আছে, লাল আছে, সাদা আছে। তো আমার এই ফুলটা হচ্ছে এটা সাদা রঙের এই ফুলটা। আর যেহেতু এখন কুঁড়ি এসে গেছে, এখন কিন্তু গাছে কোনো রকমের খাবারও কিছু দেবো না, গাছে কোনো রকম স্প্রেও কিছু করবো না। এখন শুধু সময় সময় একটুখানি জল দেবো যাতে গোড়াটা সবসময় ভিজে থাকে, যাতে এমন কিছু জল দেবো না যাতে গোড়াগুলো নষ্ট হয়ে যায়। কারণ যেহেতু এখন ফুল ফোটার সময় হয়েছে, তো যাতে বেশি জল দিলে কিন্তু আবার এই ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আর কি করতে হবে, এই গাছটাকে সম্পূর্ণ কিন্তু রোদেই রাখতে হবে, কোনো রকম ছাওয়া জায়গাতে রাখা যাবে না। কারণ যেহেতু এটা গরমকালের ফুল হয়, গাছটা যত রোদে থাকবে যত থাকবে তত কিন্তু গাছটাও আরও সতেজ থাকবে, ফুলগুলোও কিন্তু খুব সুন্দর কিন্তু হবে। দেখুন এই একটা হয়েছে, এটা একটা হয়েছে। তো এইভাবে কিন্তু গাছ এনে বসালে যত্ন করলে কিন্তু এরকমগুলো ফুলগুলো হয়। তো যখন এগুলো আবার ফুলটা ফুটবে তখন আপনাদের আবার এটা দেখাবো যে কীভাবে ফুলটা কত সুন্দর ফুলটা ফুটেছে।
দেখুন, আপনাদের আগে বলেছিলাম যে রাত্রেবেলায় যে যখন ফুলগুলো ফুটবে সেই সময় আপনাদের দেখাবো। আর এই ফুলগুলো যেহেতু রাত্রেবেলায় ফোটে, তো সেই হিসাবে দেখুন রাত্রেবেলায় এখন এই ভিডিওটা শ্যুট করতে হচ্ছে আপনাদের দেখাবার জন্য রাত্রেবেলাতে। আর এখন বাজে দশটা বাজে, এই দশটা থেকেই কি ফুলটা আস্তে আস্তে ফুটতে শুরু করে, আর এই ভোরবেলা পর্যন্ত থাকে, তারপরে কিন্তু ফুলটা আস্তে আস্তে কিন্তু মজে যায়। কারণ এইটাকে অ্যাকচুয়ালি এইটাকে বলছে মানে নিশি পদ্ম। নিশি পদ্ম এই কারণেই বলে, যেহেতু রাত্রেবেলায় ফোটে সেই জন্যে একে নিশি পদ্ম বলে, অনেকে নাইট কুইন বলে। আর এটা হচ্ছে অ্যাকচুয়াল হচ্ছে আপনাদের যেটা ক্যাকটাস জাতীয়গুলো হচ্ছে ফুল। কারণ অনেক সময় দেখবেন বিভিন্ন রকমের ক্যাকটাসে দেখবেন ছোটো ছোটো ফুল হয় কাঁটা জাতীয়গুলো থেকে, আর এরও দেখুন পাতা থেকে কিন্তু এই কুঁড়িগুলো বের হয়, আর পাতা থেকেই কিন্তু পাতার মধ্যে থেকে এই ফুলগুলো কিন্তু দেখুন কী সুন্দর ঝুলতে থাকে। আর এই গাছটা মানে কি আপনার প্রথম গাছটা বসালেই দেখুন যে সব সময় যে ফুল হবে তা কিন্তু নয়, সঠিক যত্ন পরিচর্যা করতে হবে, আর গাছটা একটুখানি পুরনো হতে হবে, তাহলে কি হবে গাছটার মধ্যে কিন্তু অনেক ফুল কিন্তু গাছটার মধ্যে ফুটবে। আর এটা কি এক একবার কিছু কিছু কুঁড়ি আসলো, ফুল হলো, ওগুলো যখন ফুটে যায় ঝরে যায়, তারপর কি হয় আবার এখান থেকে পাতা থেকে কিন্তু নতুনভাবে কিন্তু আবার কুঁড়ি বেরোতে শুরু করে, সেখান থেকে কিন্তু ফুলগুলো হয়। আর এই ফুলগুলো দেখুন একটা সুন্দর কিন্তু গন্ধও কিন্তু একটা আছে, আর দেখতে তো দেখুন অসাধারণ দেখতে, এবং তার সৌন্দর্য দেখতেই পাচ্ছেন অত খুব সুন্দর ফুলগুলো ফুটেছে। আর এখানে এখানে একটা ফুল ফুটেছে, একটা কুঁড়িও রয়েছে, মানে এগুলো কি ফুল পরপর কিন্তু এগুলো হবে ফুটতে থাকে। আর মেনলি এই ফুলগুলো আপনার ফোটা শুরু হয় জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর পর্যন্ত এই ফুলগুলো কিন্তু ফুটতে থাকে। আর এগুলো বিভিন্ন এগুলোর জন্য যখন দেখুন খুব যে বড় টব দরকার, খুব যে বড় জায়গা, অনেক যত্ন, সেগুলো কিন্তু নয়। এগুলো দেখুন আমি যেমন একটা প্লাস্টিক গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি, আর দেখুন ছাদের মানে রেলিংয়ের মধ্যে আমার এটা রাখা আছে পাঁচিলের মধ্যে, তাতে দেখুন এই ফুলগুলো ফুটেছে। অনেকে কি করে এগুলোকে বিভিন্ন রকমের হ্যাঙ্গিং যেসব টবগুলো আছে তার মধ্যেও এগুলো কিন্তু বসায়, তাতে কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। বিভিন্ন রকম বারান্দাতে, লবিতে এই ফুলগুলোকে, এই গাছগুলো কিন্তু ঝুলিয়ে রাখে, তাতেও কিন্তু এই ফুলগুলো হয়। আর এগুলোর মেনলি যত্ন পরিচর্যা বলতে দেখুন এমন কিছু যত্ন পরিচর্যারও সেগুলো দরকার নেই। প্লেন যেটা ভার্মি কম্পোস্ট, একটুখানি গোবর সার, অল্প মাটি, এগুলো দিলেই কিন্তু এই গাছের মধ্যে গাছের ভালো হয়। আর মাঝে মাঝে একটুখানি যখন দেখবেন যে কিছুদিন পনেরো দিন কুড়ি দিন ছাড়া ছাড়া একটু করে যে খোল পচার যে জল, তাতে দিলেই হয় কি গাছের গ্রোথটা ভালো হয়। আর গ্রোথগুলো যদি ভালো হয় দেখবেন এই ফুলগুলো তাড়াতাড়ি ফুল আসতে সাহায্য করে, তারপর ফুলের গ্রোথটা ভালো হয়, ফুলের সাইজটা বড় হয়। এই জন্যই কিন্তু একটু মাঝে মাঝে একটু খাবার দেওয়া হয়, যেহেতু টবের মধ্যে থাকে খাবার মাঝে মাঝে একটু একটু করে দিতে হয়। আমার দেখুন এটা প্লাস্টিকের একটা গ্রো ব্যাগের মধ্যে দেখুন আমি এটা বসিয়েছি, তাতেই দেখুন এত সুন্দর ফুলগুলো হয়েছে। আর আমার যে এই গাছটা, এটা বেশি দিন বয়স নয়, এটা ছ সাত মাস এই গাছটা আমি বসিয়েছিলাম, এবং তাতে দেখুন যত্ন পরিচর্যা করার পর দেখুন ফুল এখন কিন্তু ফুটতে শুরু করছে। কিছু কিছু দেখুন কুঁড়িগুলো কিন্তু রয়েছে, দেখুন প্রতিটা পাতা থেকে দেখুন এই কুঁড়িগুলো কিন্তু বেরোচ্ছে। আর এগুলো কী হয়, কুঁড়িগুলো এখন বেরিয়ে বড় হয়ে আস্তে আস্তে উপর দিকে মুখগুলো কিন্তু করে থাকে। আর যখন ফুলগুলো একসঙ্গে সব ফুলগুলো ফোটে তাতে কিন্তু দেখতেও খুব কিন্তু খুব সুন্দর হয়। আর এইগুলো যত্ন পরিচর্যা বলতে এগুলো যদি আপনি মনে করেন যে এখান থেকে নতুনভাবে গাছ তৈরি করবেন, তাতেও কিন্তু খুব ইজিভাবে কিন্তু হয়। এর যে পাতাগুলো আছে, এর পাতাগুলো একটা মোটা ডাল দেখে ভেঙে যদি বালিতে হোক কি ভার্মি কম্পোস্ট কি গোবর সারের মধ্যে যদি পুঁতে দেওয়া যায়, সেখান থেকেই কিন্তু নতুনভাবে কিন্তু গাছ কিন্তু তৈরি হয়, অনায়াসে গাছগুলো কিন্তু তৈরি হয়। দেখুন আমি এটা একটা প্লেন একটা প্লাস্টিকের গ্রো ব্যাগের মধ্যে কিন্তু এটা বসিয়েছি, তাতেই দেখুন এত সুন্দর গাছগুলো কিন্তু হয়েছে। আর এবং পুরনো হলে কি গাছটা যত একটু বড় হবে তাতে কিন্তু ফুলগুলো কিন্তু আরও বেশি কিন্তু ফুলগুলো হবে। এবং এত সুন্দর একটা গন্ধ ফুলগুলো আছে এবং তার যে সৌন্দর্য সেটা তো অতুলনীয়। মানে এরা রাত্রেবেলায় ফোটে, দেখুন রাত্রেবেলাতে এরকম সাদা ধপধপ করছে ফুলগুলো, গাছ যখন ভরে থাকে তখন কিন্তু সত্যিই খুব সুন্দর কিন্তু দেখতে লাগে ফুলগুলো। দেখুন কত সুন্দর ফুলগুলো হয়েছে।
আপনি বারান্দাতে, লবিতে সব জায়গাতে রাখতে পারেন। খুব যে রোদের মধ্যে একটু যেখানে রাখবেন যাতে অল্প রোদও আসে আর অল্প ছাওয়া থাকে, এই রকম জায়গাতে কিন্তু এই গাছগুলো কিন্তু রাখতে হয়। আর এই গরমের সময়তেই কিন্তু এই ফুলগুলো মেনলি ফোটে, মানে গরম থেকে বর্ষাকাল ওই July, August, September, October, November এই সময়টার মধ্যেই কিন্তু এই ফুলগুলো কিন্তু ফুটতে থাকে কিন্তু। কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে যত্ন মানে কোনো ডাল থেকে যদি বাড়িতে বসান, তার পরিচর্যা যত্ন করবেন, দেখবেন খুব সুন্দর ফুলগুলো এগুলো কিন্তু হয়। আর যেহেতু পাতা থেকে ফুলগুলো হয়, এই পাতার ডাল এগুলো আবার তো মাটিতে পুঁতে দিলে একটা এক একটা গাছ থেকে কিন্তু অনেক গাছে কিন্তু তৈরিও কিন্তু করা যায়। দেখুন কত সুন্দর দেখতে লাগছে ফুলগুলো। আর যেহেতু রাত্রেবেলায় ফোটে, এগুলো দিনের বেলায় সেভাবে তো এ হয় না, কুঁড়িটা দিনের বেলায় হয়ে থাকে, ওই জন্য রাত্রেবেলাতেই এই ছবিগুলো আপনাদের দেখাতে হচ্ছে রাত্রেবেলায়। আর পাশে আরও কুঁড়িও রয়েছে এবং চারদিকটা অত দেখাতে পাচ্ছি না, পেছন দিকটা যেহেতু পাঁচিলের মধ্যে বসানো আছে, পেছন দিকটা দিকেও কিন্তু প্রচুর কিন্তু কুঁড়ি এসছে। এবং এইগুলো ছোটো ছোটো কুঁড়িগুলো পাতা থেকে যেগুলো পাতা।